দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূলের যে সমস্ত নেতারা দল বিরোধী কাজ করেছে, দলকে জিততে সহযোগিতা করেনি, সাহায্য করেনি এবং নিষ্ক্রিয় ছিল, তাদের এবার দিন শেষ তৃণমূলে। কারণ এমন এক উদ্যোগ নিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ভোটে নিষ্ক্রিয়তা, অন্তর্ঘাত এবং বিরোধিতার খোঁজে দলের ভিতরে ফের খানা তল্লাশি শুরু করল তৃণমূল। দলের জেলা সভাপতি, সাংসদ এবং বিধায়কদের কাছে জরুরি ভিত্তিতে এই সংক্রান্ত লিখিত রিপোর্ট চাইলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রিপোর্টে ভোটের সময় স্থানীয় প্রশাসনের ভূমিকার কথাও জানতে চাওয়া হয়েছে। রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে উনত্রিশটিতে জয় পেলেও জনসমর্থন নিয়ে চিন্তিত তৃণমূল। তাই দলের ফাঁকফোকর চিহ্নিত করছেন দলের নেতৃত্ব। সেই সূত্রে গত একুশে জুলাই সাংগঠনিক স্তরে ব্যবস্থা গ্রহণের ঘোষণা করেছিলেন অভিষেক। ইতিমধ্যে দলের পরামর্শদাতা সংস্থা ও নিজস্ব পরিকাঠামোর মাধ্যমে একটি রিপোর্ট নিয়ে তিনি মূল্যায়নের কাজ করছেন। এ নিয়ে পদক্ষেপের আগে দলের মত ও বিশ্লেষণ জানতে চান তিনি। এই তথ্যে দলের গোষ্ঠী রাজনীতিও চিহ্নিত করতে চাইছেন তৃণমূল নেতৃত্ব। দলের এক রাজ্য নেতার কথায়, দলীয় স্তরে মূল্যায়নের সরাসরি নির্বাচনের কাজে যুক্ত থাকা সকলের সম্পর্কে নির্দিষ্ট ও স্পষ্ট তথ্য পাওয়া যাবে। কারণ যাদের কাছ থেকে এই রিপোর্ট চাওয়া হয়েছে তারা ভোটের দায়িত্বে ছিলেন। অভিষেকের দপ্তর থেকে সংশ্লিষ্টদের কাছে পাঠানো বার্তায় বলা হয়েছে, অতি দ্রুত নির্বাচনে আপনার এলাকার সাংগঠনিক ও প্রশাসনিক মূল্যায়ন লিখিতভাবে পাঠিয়ে দিন। জেলাগুলিকে কয়েক দফায় ভেঙে পর পর এই রিপোর্ট নেওয়া হবে। তবে প্রশ্ন উঠেছে প্রশাসন সম্পর্কে দলের কাছ থেকে রিপোর্ট নেওয়ার উদ্যোগ ঘিরে। কারণ তৃণমূল দলের নেতা, কর্মী বা জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলে প্রশাসনের আধিকারিকরা বা কর্মী সম্পর্কে কি করতে পারে সেই প্রশ্ন থাকছে। সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের প্রতি একচ্ছত্র সমর্থনের বিষয়টি লোকসভা ভোটে গতবারের তুলনায় বেশ ধাক্কা খেয়েছে। আবার তপশিলি জাতি ও জনজাতি ভোটের জায়গায় জায়গায় কিছুটা উদ্ধার করলেও দলের জন্য তা খুব নির্ভরযোগ্য নয়। এই অবস্থায় বিধানসভা ভোটের আগে সাংগঠনিক স্তরে সংস্কার চাইছে তৃণমূল। এই সব ক্ষেত্রে জনসমর্থন বজায় রাখতে কী পদক্ষেপ প্রয়োজন তাও দলকে জানাতো জানাতে বলা হয়েছে অনুসন্ধান পর্বে।